বাইরে গিয়ে দাঁড়ায় আছে, আমি দেখাই, এই যে আমি এদিকে দাঁড়ায় আছি, এই যে আমি আছি বাইরের পাশে, এই যে আপনি আমার দেখতে পারতেছেন এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছবি দেখা যাচ্ছে আর কি,
হ্যাঁ, আমি বাইরে যে আছে দেখতে পারবেন, এখানে ফিঙ্গার আছে, ফেস আছে, ফিঙ্গার আছে, মোবাইল অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, চাবি আছে।
ফেস আছে।
আপনি 100 জনের ফিঙ্গার দিতে পারবেন।
আচ্ছা,
1950 টাকা।
1950,
জি, এই যে এটা 1950, hydraulic system machine, main gate use করতে পারবেন, মানে এত দামি না, মাঝারি। হ্যাঁ, অনলি 2250 টাকা।
মাঝারি সাইজের।
বেডরুমে ইউজ করতে পারবেন মুসুর দিয়া।
আচ্ছা,
এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার বাইরের পাশে চাবি অপশন, খুবই স্মার্ট একটা হ্যান্ডেল।
গোলকগুলো কত টাকা থেকে কত টাকা?
সর্বনিম্ন 450 টাকা বর্তমান।
আচ্ছা, 450 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, এই যে মালটা 450 টাকা, সেম দেখতে 580 টাকা।
আচ্ছা, এটা 450। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা রাজকীয় কিছু door Lock দেখাবো। যারা ঘরের জন্য door Lock, ডোর হ্যান্ডেল, এপাশে দেখেন কত সুন্দর সুন্দর হ্যান্ডেল আছে। এছাড়া গোল যে লকগুলো আছে এগুলো থেকে শুরু করে হ্যাজবল, সিটকানি, এছাড়া এখন কিন্তু চলে এসেছে দেখেন একবারে স্মার্ট লক। এটা আপনি ফেসের মাধ্যমে খুলতে পারবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যাপ আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে এবং সর্বশেষ চাবির মাধ্যমেও কিন্তু খুলতে পারবেন। এগুলো মার্কেটে যে দামে বিক্রি করে তার থেকে অনেক কম দামে আপনারা পাবেন। এছাড়া কিছু স্যাম্পল কিন্তু আমরা সাজিয়ে রেখেছি। আপনারা যারা এই আইটেমগুলো নিতে চান সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়। বিস্তারিত জানবো। আমরা আজকে রয়েছি বি বারিয়া হার্ডওয়্যারে, আর আমাদের সাথে আছে হোসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার, গাজীপুরের ডিস্ট্রিক্টে আবদুল্লাপুরের পরে টঙ্গী। যারা সরাসরি আসতে চান আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, হয়তো বা অনেকে আসে বিভ্রান্তি সৃষ্টি হন।
টঙ্গী ব্রিজটা সবাই চিনে, ব্রিজের সাথেই হচ্ছে এই মার্কেটটা।
হ্যাঁ হ্যাঁ জি, বিশ্ব ইজতেমা, ইজতেমা যে মাঠের পাশে বাজার, টঙ্গী বাজার, মেইন বাজারে আমাদের দোকান, নোয়াখালী পট্টির পাশে।
আচ্ছা, টঙ্গী বাজার, এটা হচ্ছে নোয়াখালী পট্টির পাশে, ব্যাংক এশিয়ার নিচে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ওকে। তো ভাই, দরজার তো অনেক ধরনের লক আছে, এক একজনের চাহিদা এক এক রকম, এক একজনের পছন্দ এক এক রকম। তো আপনাদের কাছে কি কি ধরনের, সব ধরনেরই তো আছে?
অ্যাকচুয়ালি ভাই আমাদের দোকানটা তো মাশাআল্লাহ অনেক আইটেম, আমার দোকান আছে তিনটা, তো সবগুলা মালামালি হয়তো বা এক ভিডিওতে দেখানো অনেক সময়ের ব্যাপার, বা মানে জায়গার স্পেস হয় না।
আচ্ছা
প্রায় 300টার উপরে মডেল যা শুধু আমরা স্যাম্পল দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোসেন ভাই আমাকে ব্র্যান্ড নিউ কিছু মাল দেখান ভালো মানের।
নতুনত্ব তো আসলে শেষ নাই।
হ্যাঁ না, মালের শেষ নেই, অ্যাকচুয়ালি মালেরও শেষ নেই, দামেরও শেষ নেই। অনেকে অল্প দামে ভালো মাল চায়, অল্প দামে ভালো মাল আপনি আমার দোকান থেকে নেন বা অন্য দোকান থেকে নেন হবে না।
আচ্ছা আচ্ছা,
অল্প দামে যদি ভালো মাল হয়তো তাহলে দেখা গেছে যে এগুলো 20-25 হাজার, 30 হাজার, 40 হাজার টাকার মানুষ কেউ নিত না, হয়তো 2-3 হাজার টাকাতে নিত।
দাম হইতো না,
একটা জিনিস খেয়াল রাখবেন, যারা বাড়ি করতেছেন বা আপনারা যারা প্রবাসে আছেন অবশ্যই লক লাগাবেন বা যে কোনো অ্যাক্সেসরিজ, কম দামা জিনিস ভালো হবে না, এটা আমার থেকে নেন বা অন্য দোকান থেকে নেন, কম দামা জিনিস কম দামে হবে।
হবে।
কোয়ালিটিফুল মাল নিতে গেলে মোটামুটি আমি একটা জিনিস আপনাকে মোটামুটি একটা ধারণা দিই, আপনার একটা লক যদি আপনার মোটামুটি 10-15 বছর ইউজ করতে চান, 5,000, 4-5 হাজার, 6,000 টাকার মিনিমাম একটা নিতে পারেন। এর উপরে যারা নেবেন আলহামদুলিল্লাহ। তো বাজেট যদি আপনার 2-2.5 হাজার টাকা থাকে, ওই লেভেলের মাল পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আপনার 2000 নিচে যারা পাবেন, দেখা যাচ্ছে 1400-1500 টাকা দামের অনেকে মাল চায়। তো আপনি চাইলে অবশ্যই আমি আপনার 1400-1500 টাকা দামের মাল দিব, আমার কাছে আছে। কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আমি আপনাকে আহামরি ভালো যে হবে এরকম একটা ধারণা মানে বিশ্বাস দিতে পারতেছি না। কারণ কি, আপনি আমার কথাটা শুনে যদি আমার মাল না নেন হয়তো আমার কিছু করার নাই, এটাই বাস্তব কথা।
কারণ যত গুড় তত মিষ্টি একটা কথা আছে।
আপনার এটাই বাস্তব কথা, ভালো মালের দাম বেশি হবেই। আপনার মোটামুটি একটা মাল আপনার দেখা গেছে যে একটা মাল, এটার দাম হচ্ছে 1150 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই মালের সেম মাল আমার কাছে আছে, মনে করেন হাইড্রোলিক সিস্টেম।
1150।
আপনার একটা জিনিস পার্থক্য দেখাই, হ্যাঁ জিনিসটা না দেখালে হয়তো বা জিনিসটা বুঝতে পারবেন না কেন দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে,
তাই এই যে 1150 টাকা মাল হচ্ছে সিঙ্গেল মেশিন, এটা হ্যাঁ এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, 3 কাটলা হেভি মেশিন।
দেখেন এটা কিন্তু সিঙ্গেল মেশিন,
তো এটার যে 1150 টাকার যে মালটা আরো কম একই দেখতে হয়, মানে 1150।
হেভি মেশিন, কিন্তু আপনি বলতেছেন ভাই দেখতে তো একই রকম, কিন্তু এটার দাম হচ্ছে কত বলেছেন?
আমার সর্বনিম্ন 1050 টাকাও আছে আমার কাছে এই হ্যান্ডেল লক।
1150। আচ্ছা আচ্ছা,
তো আপনার এটার দাম হচ্ছে 1900 টাকা।
1900 টাকা।
পার্থক্য 100% আছে। এখানে আমার দোকান থেকে নেন, অন্য দোকান থেকে নেন, আপনি আগে একটা কেস খেয়াল রাখবেন, যাচাই বাছাই করে মাল নেবেন। যদি আমার কথা ভালো লাগে বা আমার মালগুলো দেখেন, কথা বলার দরকার নেই, মাল দেখাশোনার পরে যদি আপনার মাল মনে হয় যে নিতে পারবেন, তখনই আপনি আমাকে অর্ডার দিবেন। শুধু 1020 টাকা অগ্রিম দিবেন। হ্যাঁ, আপনার আমার কাছে যে কোনো লক নেবেন, প্রত্যেকটা মডেলের দুইটা তিনটা করে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একই মডেলের এই যে মডেলটার মধ্যে যদি আপনি এই মেশিনটা নিতে চান দেওয়া যাবে। হ্যাঁ, এটা হেভি মেশিন, যদি একই মডেলে হেভি নিতে চান ওকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ
আপনার দেখা যায় মেশিন ভালো লাগছে, এটা দরজার হ্যান্ডেল ভালো লাগছে, এটা
জি, মেশিন লিভার পিতল। হ্যাঁ, মেশিনগুলো খেয়াল রাখবেন, আপনি যখন নিয়ে নেবেন এই লিভারগুলো যাতে পিতল হয়।
লিভারগুলো যাতে, কারণ মেইন হচ্ছে লিভারগুলো
হ্যাঁ, পিতল চাবি, হ্যাঁ চাবি লিভার যখন পিতল হবে আপনার কোয়ালিটি অটোমেটিক ভালো হবে, ঠিক আছে।
ভালো হয়ে যাবে।
এই যে মালটা, এটা লিভারটা হচ্ছে পিতলের।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার সেম যদি আপনার এই যে দেখেন এটার মধ্যে লাগানো আছে লোহার লিভার, হ্যাঁ লোহার চাবি দেওয়া আছে, আপনার চাইলে এর মধ্যে পিতল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে আপনি আমাকে যা শুধু পরামর্শ দিবেন যে ভাই হাসান ভাই আমার মাঝারি বাজেটের লক দরকার, আমাকে একটু
পিতলও নিতে পারবেন। ধরেন বেডরুমের যে লকগুলো ভাই দেখলাম, বেডরুমের লকগুলো এই এগুলো যা আছে এগুলো হচ্ছে সব বেডরুমের।
জি এই যে এই যে এই যে দেখেন কত বছরের বেডরুমের, জি অনেক কালেকশন আছে, আরো
আপনারা যদি চান যে বেডরুম আর হচ্ছে মেইন ডোর আমি সেম নিব, এটা এগুলো হচ্ছে আবার বড়গুলো আবার মেইন ডোরেরও আছে সেম ডিজাইন।
ম্যাচিং করে নিতে পারবেন। জি জি জি,
এগুলোর দাম কত টাকা থেকে আছে ভাই আপনাকে?
সর্বনিম্ন বেডরুমে 1050 থেকে 1200, 1800, 2000, 2500, 3000, মানে উপরে তো অনেক আছে।
উপরে আপনার 4-5 হাজার টাকা পর্যন্ত পাবেন। হ্যাঁ, বেডরুমের ক্ষেত্রে।
জি জি, দেখা গেছে আপনার একটা লক লাগাইলেন আপনার 24,500 টাকা এটার দাম।
এগুলো আবার শীষ লক, মেইন গেটে লাগাইলেন
হ্যাঁ, মনে করেন এটা আপনার মেন গেটে লাগাইলেন, তা এক্ষেত্রে আপনার যারা 24,500 টাকা দামে মেন গেটে লাগায় তাদের বাজেট বেডরুমে 3-4 হাজার টাকা, 5,000 টাকা থাকে। কারণ ব্র্যান্ড যেহেতু ভালো, কোয়ালিটিও ভালো, তো সবার বাজেট তো এক থাকে না।
অবশ্যই থাকবে ভালো।
তো
কেউ চায় আমি 1000 টাকারটা লাগাবো, কেউ 3000 টাকারটা,
আপনি আপনার জায়গা থেকে যেহেতু পরিশ্রমের টাকা, আপনি আপনার জায়গা থেকে 200-300 টাকা বেশি যদি যা, হ্যাঁ আমার থেকে নিতে হবে এরকম কিছু না, 200-300 টাকা বেশিও যদি মনে হয় যে না এই মালটা আমার 300 টাকা বেশি গেলো, পাঁচটা মালে আপনার 1500 টাকা বেশি গেলো। বা একটা বিল্ডিং করতে অনেক টাকা খরচ হয়।
খরচ হয়ে যায়,
আপনার অন্যান্য অ্যাক্সেসরিজ ইট বালু রড সিমেন্ট একবার ফিক্সড, এটা আর ব্যবহার হবে না।
হবে না,
আপনার ইলেকট্রিক মাল, স্যানিটারি মাল, তারপরে আপনাদের লকের আইটেমগুলো, এই আইটেমগুলো প্রতিনিয়ত ব্যবহার হবে। এই সব আইটেমগুলো আপনি যেখান থেকে নেবেন একটু ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন।
আপনি চেঞ্জ করতে পারবেন।
কারণ কি ভাই, একবার খারাপ হলে আপনার বারবার এটা চেঞ্জ করা আপনার মিস্ত্রি খরচও বেশি যাবে।
কারণ আপনি ৫,০০০ টাকা দিয়ে একটা লক কিনছেন, যদি আবার এক মাস পরে চেঞ্জ করা লাগে আপনার কাছেও ভালো লাগবে না।
জি জি, তো একটু কিছু কিছু ধারণা দিয়ে দিই, যেহেতু আমাদের কিছু আইটেমের।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দুই একটা ধারণা দিই আবার।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার 1050 টাকা আছে নর্মালটা, এই লিভারটা নিয়ে এলে আপনার 1150 টাকা। সেম মডেলের ভিতরে লোহার লিভার নিলে আপনার 100 টাকা কম আছে।
১১৫০ টাকা, ১০০ টাকা কমে যাবে। আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে আপনার 1950 টাকা।
১৯৫০,
জি, এই যে এটা 1950 হাইড্রোলিক সিস্টেম মেশিন, মানে হাইড্রোলিকটা হচ্ছে যত জোরে দরজা বাড়ি লাগবে দরজা ফাঁসবে না।
হাইড্রোলিক সিস্টেম, তিন দাতালা এগুলো আর কি,
অনেক সময় আছে না দরজা ফাঁসা যায়।
ফাঁসবে না, ফাইসা যায়।
আর আমি ব্যক্তিগতভাবে আপনার মাল না নেন, কিন্তু পরামর্শ দিক দিয়ে আমি আল্লাহর মধ্যে নিশ্চিত থাকেন।
আচ্ছা, ওকে ওকে, এই কালারের গুলো দেখতে পারেন,
এই যে এটা হচ্ছে আপনার মেইন গেট ইউজ করতে পারবেন, মানে এত দামি না, মাঝারি। হ্যাঁ, অনলি 2250 টাকা।
মাঝারি সাইজের, এগুলো মাঝারি দামের ভেতরে মেইন গেটের জন্য ২২৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2250 টাকা। এটার ভিতরে যদি মেশিন আরও ভালো নেন দাম একটু বাড়বে। হ্যাঁ, এই যেটার মধ্যে দুইটা মডেল আছে এবং এই মডেলের তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো দুইটাই সেম দাম।
হ্যাঁ, দুইটা সেম দাম 2250। এর মধ্যে কালার আছে তিনটা, আপনার কালার দেখে নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, কালার আবার তিনটা আছে। ওকে,
তাই যে এটা আছে আপনার 2400 টাকা।
এটা হচ্ছে ২৪০০ টাকা মিডিয়ামের ভেতরে।
এটার মধ্যে কিন্তু মেশিন নর্মাল মেশিন লিভার লাগানো আছে। আপনি যদি চান যে আমাদের আরও ভালো লিভার লাগিয়ে দেবো তাহলে আপনার 2800 টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার পার্থক্য পাবেন, আমি পার্থক্য আপনাকে দেখাই দিব যে ভাই এটা কেন পার্থক্য।
২৮০০ টাকায় আর একটু ভালো।
এই যে এটার দাম হচ্ছে আপনার 2950 টাকা।
আচ্ছা,
এই যে এই মেশিনটা হচ্ছে স্টেনলেস আছে, দাগ দোলা হচ্ছে পিতলের, চাবিও পিতলের।
২৯৫০ টাকা, চাবিও পিতলের,
এই সেম অন্য জায়গায় আরো কম পাবেন। কেন কম পাবেন? মেশিনটা হবে নর্মাল, মানে আপনার মেশিনটা যখন লোহার হয়ে যাবে তখন অটোমেটিক দাম কমে যাবে।
নর্মাল। আচ্ছা
দেখেন কত সুন্দর একটা লক, এটার সাথে ম্যাচিং করে আপনার এই যে মেন গেটে এই যে লক ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও দেখেন এই যে মেইন গেট, এটার দাম কত বলেছেন?
এটাও কিন্তু মেন গেটে অনেকে ইউজ করে, হ্যাঁ, যাদের বাজার একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বড় চাইলে আরো বড়টাও আছে।
হ্যাঁ, দেখা গেছে আমরা এটার দাম হচ্ছে আপনার 4500 টাকা। সেম মডেলের আবার আরো দামি চাইলে আরো দামি আছে। একই মডেলের আমাদের ভ্যারাইটি আছে, 5000 6000 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনার যা শুধু ধারণা, কিন্তু সবগুলো তো দেখানো অনেক সময়ের ব্যাপার, বা দেখতে পারবেন না আপনি ধৈর্য ধরে।
আচ্ছা, ওকে,
যে এটা হচ্ছে আপনার বেডরুমে ইউজ করতে পারবেন মুসুর দিয়া।
আচ্ছা
এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার বাইরের পাশে চাবি অপশন, খুবই স্মার্ট একটা হ্যান্ডেল বেডরুমের জন্য।
আচ্ছা, খুবই চমৎকার।
এটার দাম হচ্ছে 1950 টাকা।
এটার দাম ১৯৫০ টাকায়।
হ্যাঁ, 1950 টাকা। এটার মধ্যে যদি আবার একটা দেখাই দিই আপনাদের, এই মেশিনটা না নিয়ে যদি আপনি যে সিঙ্গেল গার্ডের মেশিন নেন, হ্যাঁ, এই যে এই মেশিন কথা কথা যে ভাই আমি এই মডেলটা দেখলাম, আমার দরকার মেশিন নর্মাল, হ্যাঁ, আপনার দাম 1500 টাকা হয়ে যাবে।
আচ্ছা, এই যে সিঙ্গেল ঘাট, ঘাট সিঙ্গেলটা
কিন্তু ওটা দাম কমে যাবে, মানে আমরা 1900 টাকা তো 1500 টাকা হবে, তাহলে আমরা 400 টাকা কমে যাবে।
১৫০০ টাকা কমে যাবে আর কি। আচ্ছা আচ্ছা, ৪০০ টাকা কমে গেল।
কিন্তু কমে গেলে যে মালের কোয়ালিটিও নর্মাল হয়ে যাবে, এই ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে জিনিসও কমবে, কোয়ালিটিও কমবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জিনিসটা, এটার দাম হচ্ছে 1780 টাকা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর এটা, আপনার দরজা গর্জিয়াস ডিজাইন থাকলে এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
১৭৮০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার দুই দিকে চাবি সিস্টেম আছে, একদিকে নব একদিকে চাবি আছে। এই যে জিনিসগুলো একটু দেখাই দেন, এই কালো কালো যারা একটু, হ্যাঁ কালোর ভিতরে চায়, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 2000 থেকে 2500-র ভিতরে।
আচ্ছা, এই যে অনেকে কালোর ভেতরে চায়, কালোর ভেতরে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন। এগুলোর দাম কেমন আসবে ভাই? ২০০০-২৫০০ টাকার ভেতরে আপনারা পাবেন।
হ্যাঁ, মানে আপনার হচ্ছে কি আইডিয়া দেওয়া, আমার তো হয়তো বা আপনার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোসেন ভাই, আমাকে 4-5 হাজার টাকা দামের মেন গেটের 2-2.5 হাজার টাকা দামের বা 2000-এর নিচে বেডরুমের লকের ছবি পাঠান, পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, গোল লকগুলো অনেকে নিতে চায় ভাই, গোল লকগুলো।
এই যে দেখেন প্রচুর কালেকশনগুলো, সর্বনিম্ন 450 টাকা বর্তমান।
আচ্ছা, এই গোল লকগুলো কত টাকা থেকে কত টাকা? আচ্ছা, 450 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, এই যে মালটা 450 টাকা, সেম দেখতে 580 টাকা, 650, এই যে 880, এগুলো 700, মানে মানে ভ্যারাইটি আর কি।
আচ্ছা, এটা 450, 580, 650, 880, মানে 1000-1200 টাকা পর্যন্ত কিন্তু
হ্যাঁ, 1500, 1500, 2000, 3000 টাকাও আছে। আপনি চাইলে যে স্মার্ট লক নিতে পারবেন।
এগুলো আছে। হ্যাঁ, এই যে স্মার্ট লকের কথা বলছিলাম,
স্মার্ট লক আমাদের কাছে ভাই 7-8টা মডেল আছে, যার একটা আছে ডিসপ্লে করা আছে। আপনি যে দেখেন, এটা চাইলে আপনার, হ্যাঁ, এটার এই যে আপনার ফিঙ্গার সিস্টেম, হ্যাঁ, আপনার এই যে আপনার মনে করেন যে লক 1 2 3 4 5 6, এই যে লক ক্লোজ হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, এই যে ওপেন হয়ে গেছে।
এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে। ও আচ্ছা আচ্ছা, ও রে, আবার খুবই সুন্দর।
হ্যাঁ, আপনার এই যে আপনার মনে করেন যে আপনার এই ফেস আছে, এই যে আপনার বাইরে গিয়ে দাঁড়ায় আছে, আমি দেখাই, এই যে আমি এদিকে দাঁড়ায় আছি, এই যে আমি আছি বাইরের পাশে, এই যে আপনি আমার দেখতে পারতেছেন এই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছবি দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, আমি যে বাইরে যে আছে দেখতে পারবেন এনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
জি, এটার মধ্যে আপনার এই যে অপশন অনেকগুলো আছে, ফিঙ্গার আছে, ফেস আছে, ফিঙ্গার আছে, মোবাইল অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, চাবি আছে।
আচ্ছা, ফেস আছে। আচ্ছা, 100 জনের ফিঙ্গার, মানে আপনার চাবি ছাড়াও ধরেন আপনি ইমার্জেন্সি আসছে, সেই চাবি দিয়ে, এই যে জাস্ট ফিঙ্গার দিয়ে।
আপনি 100 জনের ফিঙ্গার দিতে পারবেন। জি জি, 100 জনের আপনার ফিঙ্গার দিতে পারবেন একটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ফিঙ্গার সিস্টেম, এটা আপনার লক করা আছে। হ্যাঁ, আমি ফিঙ্গার আমারটা ম্যাচ করা নাই, আর আমি দিইনি আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে ফিঙ্গারটা আপনি ম্যাচ করে নেবেন তখন।
এই যে জায়গায় কার্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে ফিঙ্গার, আবার এই জায়গায় আছে একটা অপশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
আপনার যা যা যাবেন এই মডেলের ভিতরে প্রায় 8টা আছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল, 8টা ডিজাইন আছে।
8টা ডিজাইন আছে
সর্বনিম্ন হচ্ছে আপনার 16,000 টাকা, 22,000, 29,000, 25,000, 35,000 অ্যাভেলেবেল আছে আল্লাহর মধ্যে।
অ্যাভেলেবেল আছে।
মনে করেন যে ফিঙ্গার লক হলেই তো হবে না, কোয়ালিটি মেনটেন করতে হবে। আমাদের কাছে কোয়ালিটি মেনটেন আছে। এই যে সিস লক আছে, এই যে এগুলোর ভিতরে প্রায় 10-15টা মডেল আছে, আমরা চাইলে ছবি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শীষ লক আছে, শীষ লক সর্বনিম্ন কত আছে?
এটা কিন্তু সর্বনিম্ন ভাই 6,000 টাকা, কিন্তু এটা ধরুন শীষ লক না নয় ভালো না না।
6000 টাকাও আছে। ওইটা কোয়ালিটি ভালো না,
এই যে এটা কিন্তু পিতল কালার করা, এটা কিন্তু পিতল না।
পিতল না, এটা পিতল।
আর বাকি যেগুলো আমাদের ডিসপ্লে করা পিতলের, সবগুলো পিতলের, শুধু এটা পিতল কালার করা, এটাও পিতলের।
আচ্ছা, উপরেরটা, একবারে উপরেরটা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 32,000 টাকা। জি, এটা হচ্ছে 24,000, এটা 24,500।
32,000 টাকা। আর মাঝের এটার দাম কত? 24,500।
এই সেম বিভিন্ন মানে স্মার্ট লকের ভিতর বা শীষ লকের ভিতর আমার কাছে প্রায় 10-15টা মডেল আছে। আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনার ছবি পাঠাই দেবো।
আর ডোর হ্যান্ডেল গুলো আছে, এই যে বড় ডোর হ্যান্ডেল গুলো।
হ্যাঁ, এগুলো আপনার এই যে এগুলো মনে করেন যে আপনার আমাদের কাছে 6 ইঞ্চি থেকে 36 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, এই 6 ইঞ্চি গুলোর দাম কেমন?
একটা 6 ইঞ্চি দাম 100-150 টাকা, 120 টাকা। আর এগুলো মনে করেন 2000, 2500, 3000।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার 500-700 টাকা দামেরও আছে অ্যাভেলেবেল।
3000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আমার কাছে ছবি আছে সবগুলোরই, আমরা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন, এটা মেইন গেটের লক, হ্যাঁ, ডিজাইন করা কত সুন্দর সুন্দর ডিজাইন।
নিতে পারবেন। আচ্ছা, দেখেন কত সুন্দর লাগছে ডিজাইন গুলো।
প্রত্যেকটা ডিজাইনগুলো রাজকীয় ডিজাইন।
হ্যাঁ,
আপনার যাতে দরজার নকশা করা গোল্ডেন পছন্দ করেন এগুলো নেবেন। আবার যারা সিম্পল পছন্দ করেন এই পাশে দেখতে পারেন।
এই যে সিম্পলের ভেতরে আছে দর্শক।
হ্যাঁ, এই যেগুলো আছে সিম্পলের ভিতরে আপনার হ্যান্ডেল লক, সবগুলো আপনার চাইলে আপনার পছন্দ, আপনার বাজেট অনুযায়ী আমি 10, 15টা, 20টা মডেলের আমি ছবি পাঠাই দেবো।
আচ্ছা ওকে, তো Door Lock দেখলাম, এছাড়া পর্দার আইটেমগুলো আছে
সব আছে, কবজা, সিটকানি প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে। মানে একটা দরজার আপনার বাসার ইন্টেরিয়রের কালেকশন থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমার দোকান যেহেতু তিনটা, আমরা আলাদা আলাদা সেক্টর ভাগ করে রাখছি, আপনার চাইলে দেখে শুনে সরাসরি দোকান আসতে পারবেন।
অ্যাভেলেবেল পাবে। আচ্ছা আচ্ছা ওকে, এই যে এছাড়া আমরা যদি একটু সিটকেনি দেখাই, হ্যাঁ এখানে কিন্তু সিটকেনি কত থেকে কত ইঞ্চি আছে?
জি, সিটকানি আমার সর্বনিম্ন 2 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত আছে। 48 ইঞ্চি, বুঝতে পারছেন কত বড়?
আচ্ছা 2 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল।
6, 8, 10, 12 সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তো দর্শক আপনারা এগুলো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা আবারও বলছি, দেখেন একটা দোকানে মোটামুটি এই যে আপনারা তালা থেকে শুরু করে যারা সিকিউরিটি লকগুলো নিতে চান এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
তালা
তো যারা নিতে চান ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আমাদের এখানে অ্যাকচুয়ালি যারা সরাসরি আসতে চান আলহামদুলিল্লাহ দেখে শুনে নিতে পারবেন। যারা কুরিয়ারে মাল নিতে চান আপনার ভয় পাওয়ার কিছু নেই। যদি মনে হয় যে না হোসেন ভাইয়ের কাছ থেকে 1020 টাকা বিশ্বাস করতে পারবো, তখন আপনি আমার জিম্মাদারিতে মাল নিয়ে নেবেন। বাকি টাকা আপনার এলাকায় মাল চলে যাবে ওই জায়গায় কুরিয়ার খরচ সহ। অনেকে কুরিয়ার খরচ দিতে চায় না। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি, অনেকে ডেলিভারি ফ্রি চা, ফ্রি পৃথিবীর কেউ কোনো দিবে না। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আপনি কারোর কোনো কিছু ফ্রি দিবেন? দিবেন না। এই জিনিস, এই মেসেজটা আপনাকে জানাই রাখি, ফ্রি কেউ দিবে না। মালের দাম দেখা গেছে 500 টাকা বাড়ায় রেখে 200 টাকা ডেলিভারি আপনাকে দেওয়া হবে। আমি এই জিনিসটা কোনোভাবেই দিতে রাজি না। দেখা গেছে আপনার টাকা আপনাকে দেওয়া হলো, পকেট থেকে আমার 200-300 টাকা আর বেশি লাভ হলো। তো রাগ করেন না আপনি, আপনার যখন মালগুলা ভালো পাবেন খুশি হবেন। 200-300 টাকার জন্য রাগ করেন না কুরিয়ারের জন্য।
ওই 200-300 টাকা ফ্রি না খুঁজে আপনি ভালো জিনিসটা খোঁজেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফ্রি জিনিস নিয়েন না ভাই, আমার কাছ থেকে নিতে হবে না, এরকম কিছু না। ডেলিভারি ফ্রি আসে আপনার মাল কিনেন না। হ্যাঁ, আপনি অল্প দামে আমরা অল্প লাভে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট শুধু যেই মালগুলো দেখতেছেন প্রতি সপ্তাহে আমাদের মাল চলে যায়, শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
চলে যায়। আচ্ছা আচ্ছা ওকে,
তো আমরা মাল আনিয়ে বিক্রি করি, আমাদের প্রচুর সেল হলে আমাদের অটোমেটিক প্রফিট হয় ইনশাল্লাহ। তো যে জায়গা থেকে মাল নেবেন ডেলিভারি আশা নিয়েন না ইনশাল্লাহ।
হয়ে যায়। আচ্ছা
আপনার 200-300 টাকার জন্য কিছু হবে না, আপনি কুরিয়ার খরচ দিয়ে আপনার যাতে মাল নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। তো দর্শক এই ছিল মোটামুটি আজকের ভিডিও জুড়ে। যারা ঘরের জন্য এই প্রোডাক্টগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিবাড়ি হার্ডওয়্যার, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আর এখানে বন্ধ থাকে শুক্রবার, শুক্রবার ছাড়া যে কোনো দিন আপনারা আসতে পারবেন।
হ্যাঁ, আমাদের শুক্রবার বন্ধ থাকে, আপনার যে খোলা আছে আপনার ফোন দিয়ে আসবেন। যদি সরাসরি আসতে চান আপনি ফোন দিয়ে আসতে পারবেন।
তারপরও কারো যদি ইমার্জেন্সি যে ভাই আমি শুক্রবার মাল নিব, আপনি আসতে চান আগে ফোন দিয়ে আসবেন।
আমার বাসার কাছে আছে, আপনি ফোন দিয়ে আসবেন, আগের দিন ফোন দিয়ে আসেন, প্রয়োজন আমি আপনাকে আমার গোডাউন থেকে মাল দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।